নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আজকে বাগানে মোচা পাড়তে। এই দেখুন কি বড় একটা কলার কাঁদি ধরেছে, দেখেছেন? এটা কাঁঠালি কলার কাঁদি। এই কলার কাঁদিটা পাকলে লক্ষ্মী পুজোয় লেগে যাবে, কোজাগরি লক্ষ্মী পুজোতে। অনেক দিন ধরেই ভাবছি যে এই মোচাটা পাড়ি পাড়ি, কিন্তু সময় হয়ে ওঠে না। আর এটা আমাদের বাগান, এই বাগানে কলা গাছ, লেবু গাছ, নানান রকম ফুলের গাছ, এটা কলকে ফুলের গাছ, ওদিকে শিউলি ফুলের গাছ, জবা ফুলের গাছ, নানা রকম ফুলের গাছ রয়েছে। তবে এখন এই বর্ষাকালে জঙ্গল হয়ে গেছে বলে ভেতরে খুব একটা কেউ ঢুকতে চায় না। চারিদিকটা বড় সুন্দর দেখুন, ওই যে ওটা শিউলি ফুল, এটা কলকে ফুল, এটা হলুদ কলকের ফুল। আর এই যে ধরুন দেখুন আমার মোচাটা এখানে পাড়া হয়ে গেছে, একদম টাটকা আঠা বেরোচ্ছে কিন্তু। চলুন এই মোচাটা নিয়ে আজকে কী যে রেসিপিটা বানাই সেটা আপনারা কিন্তু দেখে নিন, অবশ্যই পুরোটা দেখবেন।
আজকে আমি একটা নিত্য নতুন পদ দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে মোচাটা আমি গাছ থেকে পারলাম, আপনারা দেখলেন। এই মোচা তো আপনারা সবাই খান, কিন্তু এই মোচার যে এই যে খোসাটা, এই খোসাটা কি আপনারা কখনো খেয়েছেন? এই যে এই খোসাটা, ভেতরের কিন্তু যে সবুজ যে খোসাটা, সেইটা কিন্তু আপনারা সবাই খান, কিন্তু এই খোসাটাকে কেউ খান? আজকে আমি এই খোসা দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাচ্ছি। ভীষণ সুন্দর হবে খেতে, ভীষণ ভালো হবে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকুন। আশা করছি সকলের ভালো লাগবে। আপনারা অবশ্যই পুরো ভিডিও দেখুন, পুরো ভিডিও দেখলে কিন্তু খুব ভালো লাগবে আপনাদের। আমার সাথে থেকে অবশ্যই পুরো ভিডিওটা দেখে নিন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তাহলে চলুন আজকে রেসিপিটি শুরু করি।
মোচাগুলো এখানে আমার ছাড়ানো হয়ে গেছে। আর এই যে ভেতরের যে অংশটা, নরম অংশটা, এটা যে সবুজ বলছিলাম, এটা সবুজ না, একটু সাদা রঙের। এটা কিন্তু মোচার সাথে সবাই কেটে বা কুচি করে আমরা সবাই খাই, কিন্তু এই যে খোসাটা সচরাচর কাউকে কিন্তু খেতে দেখা যায় না। সাধারণত এই খোসাগুলো আমরা ফেলেই দিই, প্রত্যেকেই এই খোসাটা কিন্তু আমরা ফেলে ওই মোচার ভেতরের অংশটাই আমরা খাই। চলুন এই মোচাগুলোকে, মোচার খোসাগুলোকে এবার আমি কেটে নিই। এক একটা খোসা এখানে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে এইভাবে একটু মুড়ে নিতে হবে। এইভাবে একটু গোল করে ভালো করে প্রথমে মুড়ে নেব আমি। মুড়ে নিয়ে প্রথমে এই দিকের যে মোটা অংশটা, শক্ত অংশটাকে ফেলে দেব। ফেলে দিয়ে তারপর এইভাবে পাতলা পাতলা করে সরু সরু করে কেটে নেব। বাড়িতে অতিথি আসলে এই রকম যদি একটা রান্না আপনারা বানিয়ে খাওয়ান, তাহলে অতিথি তো মজা পাবেই, সে কোনো মতেই বুঝতে পারবে না, তার সাথে আপনি কিন্তু অনেকটাই প্রশংসা পাবেন। কারোর বোঝার ক্ষমতা থাকবে না যে এটা মোচার রেসিপি। এইভাবে কিন্তু আপনারা একটা রিস্ক নিয়ে বাড়িতে বানাতেই পারেন এই মোচার খোসার রেসিপিটা, ভীষণ ভালো লাগবে। আর এটা ছোট থেকে বড় প্রত্যেকেরই কিন্তু পছন্দ হবে। এইভাবে কিন্তু আমার একটা মোচার খোসা কাটা হয়ে গেল। তবে আমি যে এই শেষের দিকটা, অর্থাৎ একদম মোচার যে নৌকোর মতো অংশটা, এই অংশটা কিন্তু আমি নিচ্ছি না, এই যে ডগার দিকটা, এটা আমি ফেলে দিচ্ছি।
চলুন আরও একটা কেটে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধে হয়। আর আমার সাথে থেকে পুরো ভিডিওটা তো অবশ্যই দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, আর বন্ধুদের মধ্যে বেশি করে একটু শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা বানিয়ে বাড়ির লোক বা আত্মীয় স্বজনদের খাওয়াতে পারে। এখানে আমার সমস্ত খোসাগুলোই সুন্দর করে কাটা হয়ে গেছে, আর সব খোসারই আমি ওই ডগার দিকটা ফেলে দিয়েছি। এবার সব খোসাগুলোই কাটার পর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এখানে আমার সমস্ত কিছুকেই প্লেটের মধ্যে তোলা হয়ে গেছে। এবার একটা বাটিতে আমি কিছুটা জল নিয়েছি। এই জলের মধ্যে আমি এক টেবিল চামচ নুন দিয়ে দিলাম আর এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এই খোসাগুলোকে নুন হলুদ জলে আমি বেশ কিছুক্ষণ একটু চটকে ধুয়ে এর মধ্যেই ভিজিয়ে রেখে দেব, যাতে এর থেকে কষটাও বেরিয়ে যায় আর কালো কালো না হয়ে যায়। মোচাতে একটু কষ থাকে, সেক্ষেত্রে আপনারা হাতে একটু সর্ষের তেল লাগিয়ে নিতে পারেন। মোচা কাটার পর একটু নুন দিয়ে হাতটা ঘষলেই উঠে যাবে। ওটা আধ ঘন্টার জন্য ভেজানো থাকলো। এদিকে আমি একটা বাটিতে দুটো ডিম এইভাবে ভেঙে নিয়ে নিচ্ছি। দুটো ডিম আমার ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি হাফ টেবিল চামচ মাপে রসুন বাটা। এটা ঠিক বাটা না, এটা থেতো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের আদা বাটা, এটাও থেতো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ মাপের চাট মশলার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ মাপের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা ঝাল লঙ্কার গুঁড়ো। এটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। এবার সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এইভাবে যদি আপনারা মিশিয়ে নেন তবে ভালো হবে। আর রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবেন, খাবেন, সবাইকে খাওয়াবেন, তারপর আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। সমস্ত কিছুকে আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার এদিকে যে আমি নুন হলুদ জলে মোচার খোসাগুলো কেটে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে এবার আর একটু চটকে ধুয়ে নিয়ে আমি এটাকে ছেঁকে নেব। একটা ছাঁকনি দিয়ে সমস্ত খোসাগুলোকে একটু ছেঁকে জল ঝরিয়ে নেব। এর মধ্যে যেন একটু জল না থাকে, তবে এটা নরম সবজি নয় যে এর মধ্যে অনেকটা জল থেকে থাকবে। একটু কিছুক্ষণ রেখে দিলে এর থেকে সমস্ত জলটা ঝরে যাবে। জল ঝরে যাওয়ার পর খোসাগুলোকে আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। এবার আরেকটা প্লেট আমি এদিকে নিয়ে নিলাম। এর মধ্যে আমি চার টেবিল চামচ মাপের কর্নফ্লাওয়ার দিয়ে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা কিন্তু একটু বেশিই দিতে হবে। একটু বেশি করে কর্নফ্লাওয়ার দিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ নুন। অল্প একটু নুন দিয়ে নিলাম। আর দিয়ে দেবো আমি অল্প কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে কর্নফ্লাওয়ারের সাথে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে প্লেটের মধ্যে একটু ভালো করে আমি ছড়িয়ে দেব। এই কাজটা এইভাবে একটু ছড়িয়ে নিয়েই করতে হবে, তবেই ভালো হবে।
এবার দেখুন ক্যামেরাটা আমি একরকমভাবে নিলাম আর অন্যরকম হয়ে গেল। দেখুন আমার খুব খারাপ লাগছে, তবে আপনারা একটু প্লিজ মানিয়ে নিয়ে দেখে নিন কীভাবে যে এরকম ঘুরে গেল আমি বুঝতেও পারছি না। আমি মুখেই বলে দিচ্ছি। খোসাগুলোকে আমি ওই ডিমের গোলার মধ্যে দিয়ে দিয়েছি। ডিমের গোলার মধ্যে দিয়ে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি যাতে প্রত্যেকটা খোসার মধ্যেই ওই ডিমের গোলাটা পৌঁছে যায়। আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে করছিলাম, আমার ভালো লাগছিল না, ঠিক হচ্ছিল না, আমি তাই হাত দিয়েই করে নিচ্ছি। পুরো কাজটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খোসাগুলোকে ডিমের গোলার মধ্যে ভালো করে একটু মিশিয়ে নিলেই কিন্তু একটু নরম হয়ে যাবে। ভালো করে মেশানো হয়ে গেলেই এবার এখান থেকে আমি অল্প অল্প করে একটু করে খোসা নিয়ে ওই কর্নফ্লাওয়ারের মধ্যে আমি দিয়ে দেব। অল্প অল্প করে নিয়ে কর্নফ্লাওয়ারের মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে প্রত্যেকটা খোসার মধ্যেই কর্নফ্লাওয়ারগুলো খুব সুন্দরভাবে মিশে যায়। একটা মোটামুটি কোট বা পুডিং যেটা হোক একটা ধরে যায় আর কি, আপনারা যেটা বলবেন। এইভাবে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অল্প অল্প করে মিশিয়ে নিয়ে তারপর এটাকে ভাজতে হবে। এটা আমার মেশানো হয়ে গেছে। এবার চলুন এদিকে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। এদিকে কড়াইতে সাদা তেল কিছুটা গরম করে নিয়েছি। এবার অল্প অল্প করে একটু ছড়িয়ে ছড়িয়ে ভেজে নিতে হবে। কিন্তু একসাথে বেশিটা দিলে হবে না, অল্প অল্প দিয়ে একটু ছড়িয়ে ছড়িয়ে সময় ধরে ভেজে নিতে হবে। আর গ্যাসটা কিন্তু আমি এই সময় একদমই কমিয়ে রেখেছি। এটা এদিকে ভাজা হতে থাক। আর ওইদিকে চলুন আমি কয়েকটা কারি পাতা নিয়ে নিয়েছি। এখানে একটা প্লেটে কয়েকটা কারি পাতার ডাঁটি নিয়ে নিয়েছি। এবার ডাঁটি থেকে পাতাগুলো আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। এটা কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকের ভীষণ পছন্দ হবে, প্রত্যেকে ভালোবাসবে খেতে, অবশ্যই বানাবেন। এবার কারি পাতাগুলোকে আমি ভালো করে একটু ধুয়ে নিচ্ছি। এদিকে কিন্তু দেখুন ভাজা হয়ে গেছে, একটু ব্রাউন কালার আসলেই কিন্তু আমি তুলে নেব। খুব যে লাল লাল করে ভাজতে হবে এমনটা নয়, একটু ব্রাউন কালার আসলেই এটাকে আমি তুলে নিচ্ছি। ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নিয়ে এর মধ্যে আমি এই তেলের মধ্যেই কারি পাতাগুলোকে দিয়ে দিলাম। কারি পাতাগুলোকে দিয়ে একটু ডিপ রং হয়ে গেলেই, অর্থাৎ কারি পাতা ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। কারি পাতাগুলো এখানে কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার পাতাগুলোকে আমি তুলে নিচ্ছি। পাতাগুলোকে তুলে নিয়ে এবার ওই পকোড়াগুলোর মধ্যে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। এটা ভীষণ সুন্দর লাগবে, যেমন সুন্দর সেন্ট তেমন সুন্দর স্বাদ। একবার অবশ্যই বানিয়ে দেখবেন, ভীষণ সুন্দর লাগবে। আর এইভাবেই কিন্তু সমস্ত পকোড়াগুলোকে আমি এক এক করে ভেজে নিচ্ছি আর কারি পাতা ভাজা দিয়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা মুচমুচে হয়েছে, দেখুন হাতে কিভাবে ভেঙে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এটা একদম গুঁড়ো হয়ে গেল আমার হাতের সাহায্যে, কি সুন্দর হয়েছে পকোড়াগুলো। এবার ওই দুটো দুটো কারি পাতা আর দুটো পকোড়া, তার সাথে একটু টমেটো সস লাগিয়ে নিলে ভীষণ সুন্দর লাগবে খেতে। একবার কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, আর তারপর বুঝতে পারবেন যে এটা সত্যিই কতটা মজার, কতটা সুন্দর আর কতটা ভালো লাগবে দেখবে খেতে। আর এটা কিন্তু অনেকক্ষণই মুচমুচে থাকবে, এটা সঙ্গে সঙ্গে কিন্তু নেতিয়ে পড়বে না। তাহলে বন্ধুরা, আমি এত কষ্ট করে ভিডিওটা বানালাম, একটা লাইক তো পেতে পারি বলুন? আর কমেন্ট করে তো অবশ্যই জানাবেন, আর বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে তারাও বানিয়ে খেতে পারে। তাহলে দেখা হচ্ছে আমার আরও একটি দুর্দান্ত ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই আমার পাশে থাকুন। আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকের মতন আসি, আবার অন্য একদিন, অন্য এক বিকেলে, অন্য এক সন্ধ্যায় আবার একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।